নমস্কার, Bengali Puja Siksha YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। কালকে অক্ষয় তৃতীয়া, অর্থাৎ বাংলার চোদ্দোশো বত্রিশ, ইংরাজির দু হাজার পঁচিশ। এই অক্ষয় তৃতীয়ায় আপনারা যদি পুরোহিত না পান, বাড়িতে আপনারা অক্ষয় তৃতীয়া পুজো করতে পারেন। আর অক্ষয় তৃতীয়া পুজো করার জন্য আপনাদের কিছু জিনিস লাগবে, আমি সেগুলো লিখে রেখেছি, দেখিয়ে দিচ্ছি কী কী জিনিস লাগবে।
আপনাদের যে জিনিসগুলো লাগবে বাড়িতে পুজো করার জন্য সেগুলো হচ্ছে একটি লক্ষ্মী গণেশের মূর্তি লাগবে, বাজার থেকে কিনে আনতে হবে, অথবা যদি বাড়িতে পিতলের লক্ষ্মী গণেশ থাকে সেটাও ভালো। একটা জলচৌকি লাগবে লক্ষ্মী গণেশটাকে বসে রেখে পুজো করার জন্য। পাতন বস্ত্র লাগবে লাল, বাজার থেকে কিনে আনতে হবে। রজনীগন্ধার মালা লাগবে ছোটো একটা লক্ষ্মীকে পরানোর জন্য, আর একটা গণেশকে পরানোর জন্য। জবা ফুলের মালা দুটো লাগবে ছোটো। পৈতাটা লাগবে গণেশকে পরানোর জন্য, চন্দ্রমালা তিনটে লাগবে। পান সুপারি পাঁচটা, পান পাঁচটা, সুপারি পাঁচটা, কড়ি পাঁচটা, এলাচ পাঁচটি, কাঁচা হলুদের বাটা পাঁচটি, কাঁচা হলুদ কাঁচা হলুদ লাগবে, কয়েন একটি লাগবে, খাতা একটি, লাল পেন একটি, ফুল হচ্ছে দশ টাকার, তুলসী পাতা লাগবে, বিলপত্র লাগবে, ঠিক আছে। লাড্ডু হচ্ছে এক বাক্স, দুর্বা সেট লাগবে। এটা হচ্ছে আপনারা তিনটে দিতে পারেন, সাতটাও দিতে পারেন। সিঁদুরের কৌটো একটি লাগবে, ঘট একটি লাগবে, পঞ্চামৃত দুধ দই ঘি মধু চিনি একসঙ্গে মিশিয়ে একটা পঞ্চামৃত করতে হবে। আলতা সিঁদুর লাগবে এক সেট করে, ধানের শীষ একটি লাগবে, পদ্ম দুটি, একটা গণেশকে লক্ষ্মী করার জন্য, চিলি বা গামছা লাগবে ঘটে পরানোর জন্য। এবারে কী করবেন বাড়িতে পুজো? পুজোটা হচ্ছে আপনাদের পূর্ব দিকে অথবা উত্তর দিকে হবে। আর উত্তর দিক বা পূর্ব দিক কোনোটিই যদি না পান, সেক্ষেত্রে ঈশান কোণে করতে হবে। আপনারা ধরুন পূর্ব দিক পেয়ে গেলেন, পূর্ব দিকে মুখ করে পূর্ব দিকেই একটা পাতন বস্ত্র পাততে হবে, সরি জলচৌকি পাততে হবে। জলচৌকির ওপর একটি লাল পাতন বস্ত্র পাততে হবে। পাতলেন, পাতের পেতে তার উপর কিছু কুচো ফুল ছড়িয়ে দিলেন, ছড়িয়ে দিয়ে তারপর গঙ্গা জল ছড়িয়ে দিলেন। এবার গণেশের ডান দিকে লক্ষ্মী থাকবে। গণেশ গণেশ প্রথমে গণেশ রাখবেন, গণেশের ডান দিকে লক্ষ্মী থাকবে, রেখে দিলেন।
হয়ে গেল। এবারে মালা পালা, মালাগুলো পরিয়ে দিলেন। গণেশকে একটা রজনীগন্ধার মালা আর লক্ষ্মীকে একটা রজনীগন্ধার মালা। গণেশকে একটি জবা ফুলের মালা, লক্ষ্মীকে একটি জবা ফুলের মালা পরিয়ে দিলেন। পরানোর পরে এবারে আর কী কী আছে, পৈতেটা আপনি গণেশের সামনে রাখতে পারেন, গণেশের সামনে পৈতেটা রেখে দেবেন। এবারে চাঁদমালাটা লক্ষ্মীর হচ্ছে বাঁ দিকে হবে, গণেশের ডান দিকে, মানে লক্ষ্মীর বাঁ হাতে গণেশের ডান হাতে চাঁদমালাটা দিয়ে দিলেন। এইবারে কিছু জিনিস, চন্দ্রমালা, চাঁদমালা হচ্ছে বলে দিলাম, চাঁদমালা হয়ে গেল। এইবারে আলতা সিঁদুর আছে, আলতা সিঁদুর হচ্ছে লক্ষ্মীর সামনে রেখে দিলেন আলতা সিঁদুরটা, মানে একটা আলতা একটা সিঁদুর, এক বাক্স আলতা এক বাক্স সিঁদুর। পান আর সুপারি, মানে পাঁচটা পান পাঁচটা সুপারি, পাঁচটা পান একটা জায়গায় রাখলেন, তার উপরে পাঁচটা সুপারি দিয়ে দিলেন। এই পাঁচটা পান পাঁচটা সুপারির উপরে এলাচ দিয়ে দিলেন, এলাচের ওপর কাঁচা হলুদ দিলেন, তারপরে পাঁচটা সিঁদুরের বোঁটা দিয়ে দিলেন, দিয়ে দিয়ে লক্ষ্মীর সামনে রেখে দিলেন। হয়ে গেল, মোটামুটি সব রেডি। আর যদি আমাদের ওই কুনকে থাকে, লক্ষ্মীর কুনকে, ওখানেও রেখে দেবেন, লক্ষ্মীর সামনে রেখে দেবেন। হয়ে গেল। এবারে আপনার যে করতে হবে, ঘরটা ভরতে হবে, একটু মাটি আনতে হবে। গঙ্গা মাটিটা আমি লিখতে ভুলে গেছি, মাটি আনতে হবে। গঙ্গা মাটি বেশি জোগাড় না করলেও হবে, অল্প করে গঙ্গা মাটি জোগাড় করবেন, কারণ গ্রামাঞ্চলের দিকে গঙ্গা মাটি পাওয়া যায়, শহর অঞ্চলের দিকে পাওয়া যায় না খুব একটা, বুঝলেন? গঙ্গা মাটি তাহলে অল্প করে জোগাড় করবেন। জোগাড় করলেন, এমনি মাটি মিশিয়ে একটা গোল মাটির তাল করবেন, গোল মাটির তাল করলেন, করে লক্ষ্মী গণেশের সামনে বসিয়ে দিলেন, জলচৌকির সামনে বসিয়ে দিলেন। বসানোর পর ওপরে একটা ফুল ছড়িয়ে দিলেন, দিলেন তার উপর ঘরটা বসাবেন অবশ্যই। সিঁদুরটা দিয়ে স্বস্তিক চিহ্ন, স্বস্তিক চিহ্ন অঙ্কন করতে হবে। স্বস্তিক চিহ্ন, স্বস্তিক চিহ্ন কী করে করতে হবে আমি দেখিয়ে দেবো। অঙ্কন করলেন, করার পরে এবারে ঘরটা আপনি বসিয়ে দিলেন, উলু উলু ধ্বনি দিয়ে ঘরটা বসিয়ে দিলেন। ঘরের মধ্যে জল দেবেন, গঙ্গা জল দিয়ে দিলেন। গঙ্গা জল আপনাকে আনতে হবে, গঙ্গা জল দিয়ে দিলেন। আমের পল্লব, আমের পল্লব লাগবে, আমের পল্লব দিয়ে দিলেন, আমের পল্লব লাগবে দিয়ে দিলেন।
আমের পল্লবে পাঁচটা আমের আমের পল্লব লাগবে। আমের পল্লবের ওপরে পাঁচটা হচ্ছে সিঁদুরের ফোঁটা দিয়ে দিলেন, মানে পাঁচটা পাতার ওপর পাঁচটা সিঁদুরের ফোঁটা। তার উপরে পঁচিশ টাপ, পঁচিশ টাপ একটা দিয়ে দিলেন। পঁচিশ টাপের ওপরে যেটা করবেন, গামছা অথবা ছেলি, যেটা আনতে বলেছিলাম গামছা বা ছেলি, গামছাটা দেওয়াই বেটার, গামছাটা দিয়ে দিলেন। তার উপর চাঁদমালা দিয়ে দিলেন, মানে শীষের ওপর দিয়ে চাঁদমালাটা দিয়ে দিলেন। তার উপরে একটা ছোটো গাঁদা ফুল দিয়ে দিলেন, হয়ে গেল রেডি। এইবার যেটা করতে হবে, পুজো করতে হবে। প্রথমে কী করবেন, প্রথমে বৈশ্যশুদ্ধরা বাঁ হাতে জল নেবেন, বাঁ হাতে জল নিয়ে ডান ডান হাতে অনামিকা দিয়ে মুখে তিনবার জল ছেটে দেবেন। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু বলে নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বা যশ পরে পুনরিকাক্ষম বাহ্য অভ্যন্তর সূচি নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি চরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। এবারে স্নান করাবেন, যদি পেতলের গণেশ লক্ষ্মী থাকে স্নান করাবেন, নাহলে এমনি গণেশ লক্ষ্মী থাকলে স্নান করানোর দরকার নেই। হয়ে গেল আচমন হয়ে গেল। আচমন করার পর এবারে যেটা হচ্ছে গঙ্গাজল শুদ্ধি করতে হবে। গঙ্গাজল শুদ্ধি, এবারে আপনি ছোটো একটা বাটি নিয়ে নেবেন, তোমার বাটি, আমার বাটির মধ্যে একটু গঙ্গা জল দিলেন, গঙ্গা জল দিয়ে তার মধ্যে একটু ফুল দিয়ে দেবেন। ফুল দেওয়ার পরে এবারে এই অঙ্কুশ মুদ্রা দরকার নেই, এমনি হাত দিয়ে গঙ্গাজল শুদ্ধি করলেন, হয়ে গেল। সূর্যাবদান কীভাবে করবেন, সূর্যোদয় করতে গেলে জবা ফুল নিশ্চয়ই দেবে, দশ টাকার যে ফুল আনবেন জবা ফুল নিশ্চয়ই দেবে, জবা ফুল দিয়ে করে দেবেন। জবা ফুল বাঁ হাতে নেবেন, বাঁ হাতে নিয়ে একটু জল নেবেন, গঙ্গা জল নিয়ে ডান হাত দিয়ে চাপা দেবেন। নমো বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজ জগৎ বিদ্যে সূর্য বিদ্যে কমদানি ঈশ্বর ভগবত সূর্যদেবা নমঃ বলে একটা পাত্র নেবেন, পাত্রের উপর ফুলটা ফেলে দেবেন, হয়ে গেল। এইবারে পঞ্চদেবতার পুজো করতে হবে। প্রথমে করবেন গণেশকে, গণেশকে পুজো, এতে গন্ধপুষ্পে গণেশায় নমঃ দিয়ে দিলেন গণেশকে। ধূপ মোমবাতি জ্বালাবেন, জ্বালিয়ে দিলেন। নৈবেদ্য সাজিয়ে দিলেন, একটা নৈবেদ্য করে সাজাতে হবে, সাজিয়ে দিলেন নৈবেদ্য পঞ্চ একটা আপনার পঞ্চদেবতা নৈবেদ্য করে দেবেন, আতপ চাল দিয়ে পঞ্চদেবতা নৈবেদ্য করে দেবেন, নৈবেদ্য করে দিলেন, পঞ্চদেবতা নৈবেদ্য হয়ে গেল। পঞ্চদেবতা নৈবেদ্য করার পরে আর কিছু করতে হবে না, আর কোনো নৈবেদ্য করতে হবে না, শুধু গণেশ লক্ষ্মীর একটা নৈবেদ্য করে, একটা গণেশের একটা লক্ষ্মীর নৈবেদ্য করবেন, হয়ে গেল। হ্যাঁ, ফল ফুল তো আপনারা আনবেন, ফল ফুল তো এটা তো কমন জিনিস অবশ্যই। হয়ে গেল নৈবেদ্য। আপনার সূর্যার্ঘ্যদান অবধি হলো, গণেশের পুজো অবধি হয়ে গেল। গণেশের পুজোর পর সূর্য পুজো করবেন। এতে গন্ধপুষ্পে সূর্যায় দেবতায় নমঃ, এতে গন্ধপুষ্পে শিবায় নমঃ, এতে গন্ধপুষ্পে নারায়ণায় নমঃ, এতে গন্ধপুষ্পে দুর্গা ওই নমঃ দিয়ে দিলেন পঞ্চদেবতা।
এতে গন্ধপুষ্প ইত্যাদি নবগ্রহ সর্বদেব সর্বদেব দিয়ে দিলেন। এইবারে যেটা করতে হবে, এবারে প্রথমে গণেশকে দিতে হবে ফুল। এতে গন্ধপুষ্পে গণেশায় নমঃ, এতে গন্ধপুষ্পে মুশিকায় নমঃ, মুশিককে দিয়ে দিলেন, ইঁদুরকে দিয়ে দিলেন, হয়ে গেল। এইবার হচ্ছে এতে গন্ধপুষ্পে ঋদ্ধি হই নমঃ, সিদ্ধি হই নমঃ দিয়ে দিলেন। এবার লক্ষ্মীকে দিতে হবে। এতে গন্ধপুষ্পে লক্ষ্মী দেবায় নমঃ, এতে গন্ধপুষ্পে কুবেরায় নমঃ, এতে গন্ধপুষ্পে ইন্দ্রায় নমঃ দিয়ে দিলেন। ইন্দ্র কুবেরকে দিয়ে দেওয়ার পর খাতা পুজো হবে। খাতা পুজোটা আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে করতে হবে।
এবার অক্ষয় তৃতীয়ার যে খাতা পুজো, যেটা আমি দেখাচ্ছি দেখুন, অক্ষয় তৃতীয়া খাতা পুজো, এগুলো হচ্ছে আপনারা লাল কালি পেনে লিখবেন। ওং লেখা আছে, শুদ্ধ বৈশ্যদের ক্ষেত্রে নমো নমো, আর ব্রাহ্মণদের ক্ষেত্রে ওং, ওং সিদ্ধিদাতা গং গণেশায় নমো, নমো সিদ্ধিদাতা গং গণেশায় নমো। এটা হচ্ছে লাল কালি পেনে হবে। শুভ অক্ষয় তৃতীয়া, এটা লাল পেনে হবে, ভালো করে সুন্দরভাবে লিখতে হবে। সনটাও লাল কালির পেনে হবে। সন চোদ্দোশো বত্রিশ, এটা দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশ। নামটা লিখতে হবে। বাড়িতে পুজো করেন যাই করেন, এই নামটা লিখতে হবে এখানে, আপনার নামটা। এইটা এটা হচ্ছে আপনার পুরো ডান হাতে এই যে অনামিকা আছে, এটা বাড়িতে তেল হলুদ গুলে নেবেন, ডান অনামিকা দিয়ে সুন্দর করে এরকম স্বস্তিক চিহ্ন একটা আঁকবেন এভাবে, ওটা এরকম স্বস্তিক চিহ্ন আঁকবেন। এদিকে লিখবেন শুভ, ডান অনামিকা দিয়ে, মানে এই আঙুলটা দিয়ে এভাবে। এদিকে লিখবেন লাভ। নিচে হচ্ছে আপনার পাঁচটা সিঁদুরের ফোঁটা হবে, তেল সিঁদুরের ফোঁটা, এক দুই তিন চার পাঁচ। অনেকে তিনটে দেয়, অনেকে পাঁচটা, কারণ পাঁচটা দেওয়াটাই শোভনীয়। এবারে যেটা আছে এই তিনটে কয়েন, মানে তিনটে কয়েন সরি, একটা কয়েনে তিনটা ছাপ দিতে হবে। এটা হচ্ছে কয়েনের সামনেরটা, সামনের, এটা পিছনের, এটা সামনের, ঠিক আছে। সব দিয়ে
খাতায় লিখে নেওয়ার পরে যেটা করবেন, খাতার মধ্যে একটু সিদ্ধি সিদ্ধি দিয়ে দেবেন। খাতায় যেটা লেখা হয়নি সিদ্ধি দেওয়ার পরে একটা বেলপাতা দিয়ে দিলেন, বেলপাতার তারপর দুর্বা দিয়ে দিলেন খাতার মধ্যে, একটু ফুল দিয়ে চাপা দিয়ে লক্ষ্মী গণেশের সামনে রেখে দিলেন, রেখে একটু নমস্কার করে দিলেন। করার পর এবারে পুষ্পাঞ্জলি দেবেন। পুষ্পাঞ্জলি কী হবে, প্রথমে হাতে তুলসী পাতা নিলেন, ফুল নিলেন, সাদা ফুল, হাত জোড় করলেন, নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবা যশ্বরে পুনরিকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি। নমো সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারং নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়ে। শঙ্খচক্রধরং বিষ্ণু দ্বিভুজং পীতবাসসং প্রারম্ভে কমলাঙ্কিত পুণ্ডরীকং সত্যম। নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব। নমো শ্রী মাধব নমো শ্রী মাধব নমো শ্রী মাধব বলে তুলসী পাতা ফুলটা আপনি ঘটে ফেলে দিলেন। তারপর কিছুটা ফুল নেবেন, নিয়ে বলবেন নমো গণেশের অঞ্জলি, নমো বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যে সর্বদা সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতী পুত্রায় গণেশায় নমঃ। এতে গন্ধপুষ্পে সচন্দ্র গন্ধপুষ্প বিলপত্র পুষ্পাঞ্জলি নমো সিদ্ধিদাতা গং গণেশায় নমঃ। গণেশকে দিয়ে দিলেন। লক্ষ্মীকে দিতে হবে, লক্ষ্মী দিলেন নমো বিশ্বরূপস্য ভাজ্যাসী পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তে। লক্ষ্মীকে এতে গন্ধপুষ্পে গন্ধপুষ্প বিলপত্র পুষ্পাঞ্জলি নমো শ্রী লক্ষ্মী দেবায় নমঃ। লক্ষ্মীকে দিয়ে দিলেন। এবারে হচ্ছে কাকে দিতে হবে? দুর্গাকে। সর্বমঙ্গল হাত জোড় করে বল সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ বলবেন, প্রণাম মন্ত্র বলবেন লাস্টে। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় জগদ্ধৃতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ বলে।